আসসালামু আলাইকুম গাইজ, আমি সঞ্জনা কইয়ার। আজকে আমি আপনারার লগে শেয়ার করমু আমার ডেইলি লাইফর একটা ছোট অংশ। আজকে আমি রান্ধিছিলাম মুখি দিয়া রুই মাছর ঝোল। তো আপনারা দেখতা পাররা আমি পরিমাণ মতো হলুদ, লবণ আর সব জাত মশলা দিয়া মাছরে বালা করি মাখাইয়ার। মাখানি শেষ অইলে আমি এগুইন গরম তেল চুলাত বওয়াইয়া, তেল গরম করা বাদে মাছ অগুইন্তরে একটা একটা করি ছাড়লাম। এরপরে মাছটা বালা জনে বাজার লাগি অপেক্ষা করিয়ার। রান্দা একটা শখর জিনিস, আর যে রান্ধিতে পারে তার জিনিসগুলা খুব ভালা লাগে রান্ধিতে। আর আমি একজন স্টুডেন্ট হিসেবে টুকটাক রান্দা ইলান অতটাও না পড়ছে না, তবে নতুন রান্দা শিখিয়ার, আস্তে আস্তে ইনশাআল্লাহ আমার রান্দাও ভালা অইবো। আপনারা সবর দোয়া চাইয়ার আমি। ইলান আগে কোনো সময় ভাবছি না যেন ভিডিও করমু, বাট হঠাৎ সবর ভিডিও দেখিয়া ইচ্ছা অইলো একটু একটু রান্ধি, রান্ধিয়া ইউটিউবও ছাড়ি। তো আমি এখন তেলো পিয়াজ ছাড়ছি, পিয়াজগুলারে বালা করি বাগার দিয়ার যাতে পিয়াজর গন্ধটা থাকে না। যদি ইলান না করি হঠাৎ হয়তো জ্বলি যিতো পারে, তার লাগি বালা জনে লাড়রাম। সবে বইনরে একটু সাপোর্ট করবা আর দোয়া করবা যাতে আগুয়াইয়া যাইতাম পারি। এখন আমি প্রয়োজনীয় সব ধরনর মশলা যেমন হলুদ, মরিচ বা খড় ইত্যাদি সব দিছি, যা দরকার লাগে রান্দাত। সব একলগে দেওয়া বাদে আমি স্বাদ মতো লবণ দিমু, দিয়া বালা করি সব মিশাইমু, মিশাইয়া একটু পানি দিমু। এখন সব মশলা একলগে মিক্স করলাম যাতে বালা করি কষানি অইতো পারে। রান্দা যত কষানি অয় ততই মজা অয়, এবং ইলান রিও যদি কষানি না অয় তাহলে পিয়াজর গন্ধ থাকি যিবো আর খাইতেও মজা লাগতো নায়। এখন সামান্য পানি দিছি, দিয়া একটু জাল দিয়ার, আর কিছুক্ষণ নাড়াচাড়া করা লাগবো মশলাগুলারে। দেখতা পাররা আমি হালকা পানি দিছি। আমি ঢাকনা দিয়া গুড়িয়া দিছলাম। এখন একটু চেক করলাম পানি কতখান আছে। বালা একটু বালা করি কষাইলাম। তো কষানি বাদে দেখছি যে পানি আটি গেছে, ওটার লাগি আমরা আগর কাটা মুখি অগুইন ছাড়ি লাইছি, ছাড়িয়া মশলার লগে ওগুলারে মিক্স করলাম। মিক্স করার বাদে আমরা থুড়া পানি দিমু, পানি দিয়া আবার ওগুলারে একটু বালা করি লাড়িয়া চাড়িয়া দিলাম। দিয়া পরে আমরা ঢাকনা দিয়া আবার কিছুক্ষণর লাগি ঢাকিয়া রাখলাম। একটু পরে আমরা তুলিয়া দেখলাম যে মুখিগুলার শিরা আটিছে নি, মুখিগুলারে আবার বালা করি মশলার লগে মিশাইলাম।
আপনারা দেখরা যেন আমার মুখিগুলা কিলা অইছে। এখন আমি আবার এগুনতনরে ডাকিয়া দিলাইলাম। তো দেখউক্কা আজকে ওয়েদারর অবস্থা, দেখিয়া লাগের হালকা, কিন্তু প্রচুর গরম আছিল। একটু নাড়াচাড়া করিয়া দিলাম আমরার মুখি অগুইন। মুখির পানি আটি গেছে, আবার সামান্য পানি দিয়া অগুইনতনরে বালা করি মিক্স করলাম। আপনারা আমার video full watch করবা, হাফ দেখিয়া যাইবা না। তো এখন আমার মুখি সিদ্ধ অইগেছে। আমি আগে থাকি ভাজিয়া রাখা যে মাছগুলা আছিল, ওগুলা অ্যাড করলাম। তো এখন আমি পরিমাণ মতো পানি দিছি। ইনো আমি 3 কাপর লাখান পানি দিছি। প্রথমে 2 কাপ দিছলাম, পরে দেখলাম আরও থুড়া পানি অ্যাড করা লাগবো, পরে আবার 1 কাপ পানি অ্যাড করছি। এখন সামান্য নাড়াচাড়া করলাম। আমি ফার্স্ট টাইম ইলান ভয়েস কভার করলাম, তো যেহেতু ফার্স্ট টাইম, ই হিসেবে একটু ভুল ত্রুটি অইবো, আশা করি আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর যে পরিমাণ গরম, ইটা গরম দেখিয়া আমার বারবার ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজর কথা মনে পড়ের। মানে আমরা সামান্য গরম সহ্য করতাম পারিয়ার না, ইটা ছোটো ছোটো কচি বাইচ্চাইন্তনে ইলান কতটা সহ্য করছইন তারা। আল্লাহ তারারে ধৈর্য ধরার তৌফিক দেউক্কা। আমার রান্দা শেষ অইগেছে। অউ দেখউক্কা আমার রান্দার ফাইনাল লুক। আশা করি আপনারার ভালা লাগবো। ছোটো বইনরে সাপোর্ট করবা, like, comment, share করবা। ভালা থাকবা। আসসালামু আলাইকুম।